পৃথিবীতে মা বাবার পর সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে ভাই বোনের। একসঙ্গে থাকা, স্কুল মক্তবে যাওয়া আসা, গল্প আড্ডা, বেড়াতে যাওয়া ও মান অভিমান সহ পরিবারের সুখ দুঃখের চিরসঙ্গী থাকে এই ভাই বোনেরা। মা বাবার আদর শাসনে বেড়ে ওঠা অম্লমধুর এই সম্পর্ক একসময় ফিকে হয়ে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকের স্বতন্ত্র ব্যক্তিত্ব ও পরিবার গড়ে ওঠে। ফলে ছোটোখাটো ঘটনার জের ধরে অনেক সময় ভাই বোনের মাঝে দূরত্ব তৈরি হয়। শৈশবের সুখ স্মৃতি তিক্ততায় রূপান্তরিত হয় পরিণত বয়সে। কিন্তু ইসলাম এই দূরত্ব ও তিক্ততা সমর্থন করে না, বরং শৈশব থেকে আমৃত্যু একে অপরের প্রতি যত্নবান ও শ্রদ্ধাশীল হওয়ার গুরুত্ব আরোপ করে। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তা বা রক্তের সম্পর্ক আল্লাহর আরশের সঙ্গে ঝুলন্ত রয়েছে। ওই সম্পর্ক বলতে থাকে, যে ব্যক্তি আমার সঙ্গে সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবেন, আর যে আমার সঙ্গে ছিন্ন করবে, আল্লাহ তার সঙ্গে সম্পর্ক ছেদ করবেন। রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মাঝে ভাই বোনের সম্পর্ক সবচেয়ে বেশি। তাই যে ব্যক্তি বোনদের প্রতি যত্নশীল হবে, তাদের ফজিলতের কথা তুলে ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার তিনটি মেয়ে অথবা তিনটি বোন আছে, অথবা দুটি মেয়ে অথবা দুটি বোন আছে, সে তাদের প্রতি ভালো ব্যবহার করলে এবং তাদের অধিকার সম্পর্কে আল্লাহ তাআলাকে ভয় করলে তার জন্য jannat নির্ধারিত আছে। তাছাড়া স্বভাবত বোনেরা ভাইয়ের প্রতি আন্তরিক ও দুর্বল থাকে, তাদের প্রতি স্নেহ ভালোবাসার টান একটু ব্যতিক্রমী হয়। ইতিহাসে ভাইয়ের প্রতি বোনের আন্তরিক ভালোবাসার অসংখ্য ঘটনা উল্লেখ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো, একবার হাজ্জাজ বিন ইউসুফ এক নারীর স্বামী, সন্তান ও তার ভাইকে যুদ্ধবন্দী করে তার কাছে নিয়ে আসে। এরপর ওই নারীকে বলল, তুমি এই তিনজনের মধ্যে কোনো একজনকে মুক্ত করে নিতে পারো। তখন ওই নারী জবাবে বলেন, স্বামী তো আমার কাছে, আর সন্তান আমার থেকে জন্ম হয়েছে, তবে ভাইকে আমি হারিয়ে ফেলেছি, তাই আমি ভাইকে গ্রহণ করলাম। তখন হাজ্জাজ বিন ইউসুফ বললেন, তার এই সুন্দর বক্তব্যের জন্য আমি সবাইকে ক্ষমা করে দিলাম। তাই ভাইদের কর্তব্য বোনদের দায়িত্বের প্রতি সর্বদা সচেষ্ট হওয়া, সুখে দুঃখে সর্বাবস্থায় বোনদের পাশে থাকা, বিশেষভাবে বাবার অপারগতা বা তার অবর্তমানে বোনের লালন পালন, উপযুক্ত পাত্র দেখে বিয়ে দেওয়াও ভাইয়ের দায়িত্ব। এমনকি ঘরে যদি ছোট বা অবিবাহিত বোন থাকে, তাদের প্রতিও বিশেষ দৃষ্টি রাখা, কোনোভাবেই যেন তারা কষ্ট না পায়, বরং নিজের স্বার্থকে ত্যাগ করে হলেও বোনদের ভালো রাখার চেষ্টা করা। এক্ষেত্রে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা খুবই স্মরণীয়। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে জাবের, বিয়ে করেছো কি? আমি বললাম, হ্যাঁ। তিনি বলেন, কেমন, কুমারী না অকুমারী? আমি বললাম, অকুমারী। তিনি বলেন, কোনো কুমারী মেয়েকে বিয়ে করলে না কেন?
আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার আব্বা ওহুদের যুদ্ধে শাহাদাত লাভ করেছেন, রেখে গেছেন 9 মেয়ে, এখন আমার 9 বোন। এ কারণে আমি তাদের সঙ্গে তাদের মতো একজন আনাড়ি মেয়েকে এনে একত্র করা পছন্দ করিনি, বরং এমন একটি নারীকে পছন্দ করলাম যে তাদের চুল আঁচড়ে দিতে পারবে এবং তাদের দেখাশোনা করতে পারবে। তিনি বলেন, ঠিক করেছ। দুনিয়া ও আখিরাতে সৌভাগ্যবান ও সফল হতে চাইলে আত্মীয়তা রক্ষা করা, বিশেষভাবে বোনদের হক ও মর্যাদা রক্ষার বিকল্প নেই। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার রিজিক প্রশস্ত ও আয়ু বৃদ্ধি করতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। ইহকালে ভাই বোনের অথবা ভাই ভাই বা বোনের সাথে বোনের সম্পর্ক এমন ভালোবাসাপূর্ণ হওয়া উচিত যেখানে থাকে দায়িত্ব, থাকে বন্ধুত্ব, আর থাকে পরস্পরের দাবি মেটানোর প্রচেষ্টা। কিন্তু আমরা যখন স্বার্থের কারণে পরস্পর থেকে দূরে সরে যাই, তখন আল্লাহ কঠিনভাবে নারাজ হন এবং কঠোরভাবে আল্লাহ বলেছেন, রক্তের আত্মীয়তা ছিন্নকারীর জন্য জাহান্নাম। মোনাফেক ভাই বোন তো দুনিয়ায় সম্পর্কের হক রক্ষা করতে পারে না, সে কি করে আশা করে জান্নাতে যাবার? আল্লাহ বলেছেন, কিয়ামতের কঠিন পরিস্থিতি, নিজের জবাবদিহি ও বিচারের ভয় মানুষকে এতটাই ব্যস্ত রাখবে যে সে নিজেকে ছাড়া অন্য কাউকে ভাবার সময়ই পাবে না। সেদিন তাদের প্রত্যেকের এমন এক চিন্তা থাকবে যা তাকে অন্যদের ব্যাপারে উদাসীন করে তুলবে। তাতে বোঝা যায় হাসরে শুধু ভাই বোন নয়, কাউকে চেনার মতো সময় কারো থাকবে না। তবে কেউ কারো কাছে কোনোভাবে ঋণী থাকলে সেটা নেবার জন্য একে অন্যকে বিরক্ত করতে থাকবে, নিজেকে বাঁচানোর জন্য একে অন্যকে দোষারোপ করতে থাকবে। তখনও সবার সাথে সবার দেখা হবে, কিন্তু থাকবে না কোনো মমতা, ভালোবাসা। তবে আল্লাহ বলেছেন, যারা ঈমান এনেছে এবং যাদের সন্তান ঈমান আনার বিষয়ে তাদের অনুসরণ করেছে, আমি তাদের সন্তানদেরকে তাদের সঙ্গে মিলিয়ে দেব এবং তাদের আমল হতে কিছুই কমাবো না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়বদ্ধ। হাদিসে বলা হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা মুমিনদের একত্রিত করবেন এবং বলবেন, কোথায় তারা যারা আমার সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসত? আজ আমি তাদেরকে আমার ছায়া আশ্রয় দেব, যেদিন আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সেই ব্যক্তির সাথেই থাকবে যাকে সে ভালোবাসত। তাছাড়া কিয়ামতের বিভীষিকাময় এমন হবে যে প্রত্যেকেই থাকবে নিজের জবাবদিহি নিয়ে ব্যস্ত। তখন ভাই বোন আত্মীয় স্বজনের চিন্তা থাকবে না। কিন্তু যদি উভয়ই ইমানদার হন এবং নেক আমল দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, তবে জান্নাতে পরিবার পরিজন ও প্রিয়জনের সঙ্গে পুনর্মিলন হবে। সুতরাং উপরোক্ত কোরআন ও সহিহ হাদিসের আলোকে বলা যায়, যারা দুনিয়ায় একে অপরকে ঈমান ও নেক আমলের উপর ভালোবাসত, আখিরাতে তারা একসাথে হবেন ইনশাআল্লাহ, হোক সে বোন, হোক ভাই বা অন্য কেউ। তাই কোরআন হাদিসের আলোকে বলা যায়, ভাই বোনের দেখা হবে জান্নাতে। আমরা যেন ভাই বোনের মর্যাদা রক্ষা করতে পারি, ঈমান ও নেক আমলে জীবন কাটাতে পারি এবং জান্নাতে পরিবারের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ পাই। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন।